চলে এসছে। কি খিরিস পাতা করে খাওয়া হয়ে গেছে? এবার তাকম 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 করতে করতে নোংরা মেখে নেবে। হ্যাঁ হুম, আরে বাবা, এই তো গুড গার্ল। আমি মাদুরটা পাতিয়ে দিচ্ছি বাবা, তুমি এখানে বসবে? হ্যাঁ একটুখানি বসবে বাবা, দুষ্টামি করবে না, তোমাকে স্নান করাতে হবে। সাড়ে বারোটা বেজে গেছে রে বাবা। বসো বসো, আমি খেলনা আনছি, বসো, এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি, কোথাও যাবে না তুমি। এই না বাবা তেলু, তোমার লক্ষ্মী শোনা কথা শুনেছো? তাহলে একটা হাম্পি দিয়ে দে, কথা শুনেছো? এই যে তুমি ক্যামেরার সামনেই থাকো, আমি তাহলে বুঝতে পারবো তুমি কি কি দুষ্টুমি করেছো, তারপর থেকে সেভাবে আমাকে অ্যাকশন নিতে হবে। আমি জলটা আনি, খুব গরম হয়ে গেছে। একদম ওই দিকে যাবে না, টেবিলের দিকে। এক্ষুনি আসছি, জাস্ট এক মিনিট। চলে এসেছি বাবা, চলে এসেছি। এক মিনিট তো লাগেনি, তারও আগে পৌঁছে গেছি। দেখি, হ্যাঁ জলটা খুব গরম, থাক একটু ঠান্ডা হোক, এটা ঢাকাই থাক। তোমাকে তেলু মাখিয়ে দে, ততক্ষণে জল নর্মাল হয়ে যাবে। শোনা বাবা, দুষ্টামি করবে না, একদম একদম দুষ্টামি করবে না, চুপ করে বসো। তুমি আমার নুনটু বাবা, শুনটু বাবা রে। তো কোথায় ঢুকা হয়েছে? হ্যাঁ কোথায় ঢুকা হয়েছে? কি গো? হ্যাঁ স্নান করার আগে খেলতে দিয়েছি বলে এইভাবে সিঁড়ির তলায়? হ্যাঁ তোমার কি ওটাই প্রিয় জায়গায়, ভাতের হাঁড়ি রাখার জায়গায়? গোটা গায়ে কালি তেল মাখাইছি, সাবান না মাখালে হবেই না। আমি আজকে তোকে সাবান মাখাবো না। হ্যাঁ নয়, সাবান কোনো মাখানো হবে না, এত দেরি হয়ে গেছে, সাবান মাখালে বারোটার দিকে স্নান করাতে হবে। এই যে আমার একদম পরিষ্কার জল, এবার আমি চাল ডালটা সেদ্ধ করতে চাপিয়ে দিই। চাল ডালই দিচ্ছি আজকে, কোনো রকম আলুও দেবো না এখানটায়, আর সবজি নেই বাড়িতে। ও একঘেয়েমি বিট গাজর ভালো লাগছে না, সেই জন্য এটাই থাক। আর সোনা তো ওর নিজের খাবার খেতে চায় না, আমি ওর খাবার প্রতিটা টাইমে করি ঠিকই, যে টাইম টু টাইম, কিন্তু সোনামা ওর খাবার খায় না। ওকে অভ্যাস করানোর জন্যই এত খাটনি করা আমাকে।
ওঠো, আসো, ওঠো ওঠো। একদম গা নোংরা করে ফেলেছে। বাবা মা কেউই আসেনি।
কে তোর মা রাঁধতে গেছে?
হ্যাঁ হ্যাঁ গো বাবা, জলটা এখনো তো বেশ গরম আছে, জলটা বেশ গরম, এক্সট্রা জল তো মেশাতেই হবে।
হ্যাঁ খালি কারা।
আর একটু গামলাটা বড় দেই, দিলে ওর একটু স্নান করতে সুবিধা হবে। চলে আসছে। কি খিরিস পাতা করে খাওয়া হয়ে গেছে? ওরে বাবা রে, ওরে বাবা রে। আসো আসো, আমি জানতাম তো তুমি এই কাজটাই করবে। আজকে পুরো জলটাই নোংরা হয়ে যাবে বাবা রে। খুশি, চলো একদম রেডি। এবার আমার সোনা বাবা কি করবে? ভাত খাবে। এবার তাহলে তোমাকে নিচে বসানো যাবে না, এইবারে গাড়িতে বসো, নাহলে তুমি আবার এক্ষুনি নোংরা করে ফেলবে নিজেকে, এক্ষুনি নোংরা করে ফেলবে নিজেকে। এবার তাকম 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 করতে করতে নোংরামে ফেলবে। হ্যাঁ হুম, এবার এইটা একটু খেলু করো, আর আমি তোমার ভাতটা রেডি করি। শোনো বাবা, এগুলো রেখে আসি, দরজা দিকে যাবে না, আমি এক্ষুনি আসছি। ও বাবা রে, সেপাশ থেকে বাষ্প উঠছিল। ইয়েস, ভাত একদম পারফেক্ট রেডি। থাক ব্যাস, নড়ালো বলে ফোনটা, নড়ালো নড়ালো, চলে এসছে। চলো আবার ওইদিকে চলো। যা দেখা যাচ্ছে আজকে আমাকে আর ভিডিও করতে দিবে না। এখন আমি ভাতটা সোনার হচ্ছে পেস্ট করবো ভালো করে, তারপরে সোনাকে খেতে দেবো। সোনা এখন ফোনটা নড়াচ্ছে, কন্টিনিউয়াসলি নড়াতেই আছে। আর স্নান করার পর আমি ওকে ওয়ার্কারে বসে, মা যখন থাকে ধরাই, আর মা যদিও থাকে তবুও মা আমার কাজে ব্যস্ত থাকে, আমি এভাবেই করি। তো এটাই হচ্ছে ওয়ার্কারের আমার কাছে সুবিধা। চলো এবার সোনার ভাতটাকে আমি এ করে দিই। আরে বাবা, এই যে এইদিকে এইদিকে এদিকে এসো, গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া। এই যে শোনো বাবা, খেয়ে দেখো তো কেমন হয়েছে খাবারটা বাবা। আ কেমন? ভালো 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 ভালো। খুশিতে গাড়ি এগিয়ে চলে যাচ্ছ না ভালো লাগেনি কোনটা? নাও আর একটুখানি নাও, আর একটুখানি নাও রে বাবা। এই তো গুড গার্ল, গুড গার্ল। নাও খেয়ে নাও। দুষ্টুমি করে। এ বাবা শোনো বাবা, এই যে এই যে, ওরে বাবা, খাওয়ানোর সময় যেন যত যুদ্ধ। নাও নাও নাও।